আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারাইজ মুসলিম সমাজের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমরা জানব মুসলিম ফারাইজে দাদা দাদির সম্পত্তি, নানা নানির সম্পত্তি নাতি নাতনি হিসাবে আপনি কখন পাবেন, কিভাবে পাবেন, কতটুকু পাবেন ইত্যাদি। তো বন্ধুরা, এই ফারাইজটি ক্রিস্টাল ক্লিয়ারভাবে বোঝার জন্য আপনাদের একটি উদাহরণ দেখাচ্ছি। তো বন্ধুরা, উদাহরণটি এমন যে দাদার আগে বাবার মৃত্যু হলে নাতি নাতনির ফারাইজ, অর্থাৎ দাদার আগে পিতার মৃত্যু হলে নাতি নাতনি কতটুকু সম্পত্তি পাবে এবং কিভাবে পাবে। তো বন্ধুরা, চিত্রে লক্ষ্য করুন, এ হলেন একজন ব্যক্তি যিনি দাদারূপে আছেন, আর এই এ ব্যক্তির দুইজন ছেলে রয়েছেন, তারা হলেন সি এবং এই ডি। এই সি ব্যক্তি আবার ই নামে এক ছেলে এবং এফ নামে এক মেয়ে রেখে 2010 সালে মারা গেছেন, আর সি ব্যক্তির পিতা মারা গেছেন 2015 সালে। তো বন্ধুরা, মনে করুন আজ 2015 সাল, এই এ ব্যক্তি 2015 সালে আজকের দিনে মারা গেছেন। এই এ ব্যক্তি জীবিত থাকা অবস্থায় কোন দুর্ভাগ্যক্রমে সি নামে যে ছেলেটি, তিনি 2010 সালে মারা গেছেন এক ছেলে এবং মেয়ে রেখে। তো বন্ধুরা, এখন যদি আমরা মুসলিম হানাফি ফিকা অনুযায়ী এই এ ব্যক্তির সম্পত্তি ফারায়েজ করি, তাহলে এই ফারায়েজ থেকে সি ব্যক্তি এবং সি ব্যক্তির ছেলে মেয়ে সম্পূর্ণরূপে বঞ্চিত হবেন। কারণ আমরা জানি মুসলিম ফারায়েজের বেসিক এবং মৌলিক একটি কনসেপ্ট হলো যে নিকটবর্তী দূরবর্তীদের বঞ্চিত করবেন। এই ডি ব্যক্তি হলেন মৃত ব্যক্তির ছেলে, আর এই ই এবং এফ অর্থাৎ এই ছেলে মেয়ে হলেন মৃত ব্যক্তির অর্থাৎ এই এ ব্যক্তির ছেলের ছেলে মেয়ে, অর্থাৎ এদের সাথে সম্পর্কটা হলো দাদা নাতি। এই ই এবং এফ এর সাথে এই এ ব্যক্তির সম্পর্ক হলো দাদা নাতি। তো বন্ধুরা, এর জন্যই 1961 সালে পাকিস্তানি সামরিক শাসক আইয়ুব খান একটি আইন নিয়ে আসেন, যেটা 1961 সালে মুসলিম পারিবারিক আইন বা অধ্যাদেশ নামে পরিচিত। এই আইনটি 1961 সালে 15 জুলাই থেকে কার্যকর হয়। আর এই আইনটি কার্যকরের ফলে মুসলিম হানাফি ফিকা বা হানাফি ফারাইজে কিছুটা পরিবর্তন আসে। এই আইনের 4 ধারা যেটা বলতেছে যে না, সি ব্যক্তিকে জীবিত ধরে এই এ ব্যক্তির সমস্ত সম্পত্তি ফারায়েজ বা বন্টন করতে হবে। যখন আমরা এই সি ব্যক্তিকে জীবিত ধরব, তখন এই ডি ব্যক্তি যতটুকু সম্পত্তি পাবেন, এই সি ব্যক্তিও ঠিক ততটুকুই সম্পত্তি পাবেন। আর এই সি ব্যক্তি যেহেতু মৃত, তাই এই সি ব্যক্তির অবর্তমানে তার ছেলে এবং মেয়ে এই সম্পত্তির উত্তরাধিকারী হবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন আপনি নাতি নাতি হিসাবে এই দাদার সম্পত্তি কিভাবে পেলেন, যে 1961 সালে মুসলিম পারিবারিক অধ্যাদেশ বলে আপনি সম্পত্তি পেলেন। আর কতটুকু পেলেন, যে আপনার পিতা অর্থাৎ এই ই এবং এফ এই দুই ছেলে মেয়ের পিতা জীবিত থাকা অবস্থায়, অর্থাৎ সি ব্যক্তি জীবিত থাকলে যতটুকু সি ব্যক্তি সম্পত্তি পেতেন ঠিক ততটুকুই সম্পত্তি পাবেন এই ই এবং এফ।
তো বন্ধুরা, এখন আপনারা ক্রিস্টাল ক্লিয়ারভাবে বুঝে গেলেন যে দাদা দাদির সম্পত্তি বা নানা নানির সম্পত্তি নাতি নাতনি হিসাবে আপনি কখন পাবেন, কিভাবে পাবেন এবং কতটুকু পেলেন, এবং আপনি জমি জমা সংক্রান্ত কী ধরনের ভিডিও জানতে চান বা কীরকম তথ্য জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।